নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আটই আগস্ট দু হাজার চব্বিশ। তো আজকে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে, এবং কালকের বৃষ্টির আপডেট কী আছে এবং কোনো দুর্যোগের আশঙ্কা আছে কিনা, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে সক্রিয় মৌসুমি অক্ষরেখা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। প্রবল দুর্যোগের আশঙ্কা বঙ্গের আকাশে, অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে, বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমি অক্ষরেখায় জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। সপ্তাহান্তে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও শনিবারের বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। শনিবার ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের তিন জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি থাকছে। ফের রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। সব জেলাতেই হোয়াইট স্পেয়ার্ড রেন। উত্তরবঙ্গে উপরের দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। প্রবল বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। বাকি জেলাতেও শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির প্রভাবে ধস নামতে পারে পার্বত্য অঞ্চলে। পার্বত্য এলাকায় রাস্তায় দৃশ্যমান্যতা কমবে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা কিন্তু আছে। একটানা বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে। কলকাতা মূলত আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘলা আকাশ হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাব্য সামান্য সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টি বাড়তে পারে। আজ বাতাসে জলীয় বাষ্পের বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। আপাতত বৃষ্টির আশঙ্কা নেই। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিয়াত্তর থেকে চুরানব্বই শতাংশ।
তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সাব ডিভিশন ওয়াইজ যে সতর্কগুলো দেওয়া হয়েছে, তো প্রথমে কিন্তু সেগুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরের দিকে জলপাইগুড়ি, কালিম্পং আর এদিকে আলিপুরদুয়ার, এখানে কিন্তু হেভি রেনফল হবে উইথ ভেরি হেভি রেনফল। আট তারিখের যে আপডেটটা সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া দার্জিলিং, এদিকে উত্তর দিনাজপুর, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু হলুদ সতর্কতা দেওয়া হয়েছে এবং বাদবাকি যে জেলাগুলো আছে সেখানে কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। তো বন্ধুরা, নয় তারিখের যে আপডেটটা সেটা যদি আমরা আজকে দেখে নেই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নয় তারিখে উত্তরের দিকে এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই চারটি জেলাতে কিন্তু হলুদ সতর্কতা দেওয়া হয়েছে, অর্থাৎ হেভি রেনফলের সম্ভাবনা আছে। তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর আর এদিকে ঝাড়গ্রাম, এখানে নো ওয়ার্নিং, অর্থাৎ কোনো প্রকার কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়নি। আর বাদবাকি যে জেলাগুলো আছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর এইসব এলাকায় থান্ডারস্টর্ম উইথ লাইটিং এবং তার সাথে সাথে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এবার যদি আমরা অনলাইন সিস্টেমের মাধ্যমে একবার লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি ওয়েদার র্যাডারের মাধ্যমে লক্ষ্য করি, এখানে বালিয়াচকের পার্শ্ববর্তী এলাকায় সাবাংয়ের দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের মধ্যে খুলনা, এদিকে উত্তরের দিকে অর্থাৎ বাংলাদেশের উত্তরের দিকে মোহনপুরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কোনো জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, স্যাটেলাইটের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি এবং মেঘের সমাগম কোন দিকে থাকছে এবং মেঘের পরিমাণ কতটা আছে সেটা কিন্তু আমরা এবার লক্ষ্য করব। তো বন্ধুরা, বঙ্গোপসাগরের মধ্যে মেঘের পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে এবং ঘন কালো মেঘ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কলকাতার সাইডে অর্থাৎ হলদিবাড়ি, খড়গপুর, গঙ্গাসাগর, বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়ার দিকে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো এর অভিমুখ কোন দিকে আছে সেটা আমরা অবশ্যই লক্ষ্য করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘের যে পরিমাণটা সেটা কিন্তু আস্তে আস্তে পুরীর দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু আমাদের এই যে কলকাতার সাইডে বলুন বা বাংলাদেশের দক্ষিণে বলুন, এখানে কিন্তু মেঘের পরিমাণটা অনেক বেশিই থাকছে। তো বন্ধুরা, রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে আজকে যদি আমরা পাঁচটার সময় লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, এখানে কাটোয়ার সাইডে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকছে। যদি আপনারা লক্ষ্য করেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এবং তার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণের দিকে, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এদিকে জামশেদপুরের দিকে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকছে। তাছাড়া বাংলাদেশের উত্তরের দিকে বৃষ্টিপাত থাকবে, এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টিপাত থাকছে। শিলচরে বৃষ্টির পরিমাণটা সাত মিলিমিটার এখানে লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরাতে কিন্তু কোনো যে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। গুয়াহাটির দিকে বৃষ্টিপাত থাকছে, গোয়ালপাড়াতেও বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাবে বিকালের দিকে। তো বন্ধুরা, আজকে রাত্রের দিকে আপনারা স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেড়েছে। এদিকে দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ারে এই মুহূর্তে বৃষ্টিপাত না দেখালেও রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত থাকছে, তাছাড়া বাংলাদেশের উত্তরের দিকে রংপুরের দিকেও বৃষ্টিপাত থাকছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণের দিকে কোনো প্রকার যে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। কিন্তু বাংলাদেশের মধ্যে মতিরহাটের দিকে বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকে কোনো প্রকার আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। শিলচরে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, কালকে আমরা যদি সকাল দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা নিয়মিত চলবে। লাখাই, মৌলভীবাজারের দিকে বৃষ্টিপাত হবে বাংলাদেশের মধ্যে। ত্রিপুরার দিকেও আগরতলা, আমবাসা, অমরপুরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এটা যদি আমরা এবার প্লে করি যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমরা শুক্রবারে একটার দিকে লক্ষ্য করি, অর্থাৎ দুপুর একটা, দক্ষিণবঙ্গের দিকে প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আবার কালকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কমই থাকবে। এদিকে আপনার শিলচরে বৃষ্টির পরিমাণটা একটু বেশি দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সব জায়গাতেই ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার হেভি রেনফল লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, কালকে পাঁচটার দিকে আবার কিন্তু মালদার সাইডে দুই দিনাজপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তার সাথে সাথে রংপুর, সিলেটের পার্শ্ববর্তী এলাকায় এদিকে শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা যদি রাত্রের দিকে লক্ষ্য করি, রাত্রের দিকে এদিকে দক্ষিণবঙ্গের দিকে কোনো প্রকার বৃষ্টিপাত হবে না, কিন্তু উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, শিলিগুড়িতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের মধ্যে সিলেটের দিকেও বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, যদি আমরা শনিবারে লক্ষ্য করি, শনিবারেও কিন্তু ভোরবেলার দিকে লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে বৃষ্টির পরিমাণটা বেড়েছে, এদিকে আলিপুরদুয়ারের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির পরিমাণটা বেড়েছে। ময়মনসিংহ বাংলাদেশের দক্ষিণের দিকে কুমিল্লা, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাতটা থাকছে। ত্রিপুরার দিকে আগরতলার দিকে কিন্তু শনিবারের সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবারে দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গে খুব একটা অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, রবিবারে যদি আপনারা লক্ষ্য করেন, রবিবারে থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, তার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণের দিকেও কিন্তু বৃষ্টিটা ভালো রকম লক্ষ্য করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবারে কিন্তু দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম লক্ষ্য করা যাবে বৃষ্টিপাত। সোমবারের থেকে কিন্তু কন্টিনিউ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। এদিকে মঙ্গলবারেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, থান্ডারস্টর্ম যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আমরা আজকে ছটার দিকে লক্ষ্য করি, এখানে দুর্গাপুর, সোনামুখীর দিকে বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাবে। পুরুলিয়ার সাইডে বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ারের পার্শ্ববর্তী এলাকায় আলিপুরদুয়ারের দিকে, বাংলাদেশের মধ্যে কালাই, ময়মনসিংহের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎটা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, রাত্রের দিকে দেখতে পাচ্ছেন যে এদিকে দিনাজপুরের দিকে, ইসলামপুরের দিকে, বাংলাদেশের বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এইসব এলাকায় কিন্তু বেশ ভালো রকম বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাবে, তার সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও হতে পারে। এদিকে বাংলাদেশের দক্ষিণের দিকে কুমিল্লার সাইডে বজ্রবিদ্যুৎ হতে পারে। তো বন্ধুরা, কালকে সকালের দিকে যে আপডেটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলকাতার সাইডে এদিকে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাবে। তাছাড়া বাংলাদেশের মধ্যে সিংড়া, এদিকে লাখাই, কিশোরীগঞ্জ এইসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। সিলেটের দিকেও বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাচ্ছে এবং ত্রিপুরার দিকে কিন্তু কালকে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, রেন অ্যান্ড অ্যাকুমুলেশনে যদি আমরা লক্ষ্য করি, নেক্সট বারো ঘন্টায় যে আপডেটটা আছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকছে, তাও কিন্তু খুব একটা বেশি না। নেক্সট চব্বিশ ঘন্টা আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেড়েছে। এদিকে বাদবাকি সব জায়গাতেই নর্মাল বৃষ্টিপাত হবে। নেক্সট তিন দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে, তার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত হতে পারে। শিলচরেও বৃষ্টিপাত আছে, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট পাঁচ দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে বৃষ্টির পরিমাণটা বাড়বে একশো সাত মিলিমিটার, একশো তেরো মিলিমিটার। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিন্তু একশো বাহাত্তর, একশো সত্তর মিলিমিটার বৃষ্টিপাত হবে।
এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লার দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকবে। গুয়াহাটির দিকে বৃষ্টির পরিমাণটা একশো চৌত্রিশ মিলিমিটার লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে ঠিক রবিবারের পরের থেকে সোমবার থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। তার সাথে সাথে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আজ রাত্রের থেকে বা কাল সকাল থেকে কিন্তু ভালো রকম লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।